আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই ইসমে আজম দোয়াটি পড়ে আপনি যাহা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাহাই দিয়ে দিবে। আপনার মনের আশা খুব তাড়াতাড়ি দূর, আপনার মনের আশা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো এটি একশত পার্সেন্ট পরীক্ষিত একটি তদবির আমল দোয়া, ঠিক আছে? এটি ইসমে আজম দোয়া, এটিকে ইসমে আজম বলা হয়। তো ইসমে আজম দোয়াটি পড়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পবিত্র কোরআনের ওসিলায় আপনি যাহা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাহাই খুব তাড়াতাড়ি দান করে দিবে, ঠিক আছে? তো এই দোয়াটি আমি আপনাদেরকে খুব সুন্দর করে এখন শিখিয়ে দিব এবং উচ্চারণগত সমস্যা থাকলে আমার সাথে বললে সেটিও আপনাদের ঠিক হয়ে যাবে। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে এই অনেকেই রয়েছেন যে হুজুর আমি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া হয়তো কবুল করে না। তো আল্লাহ তাআলা বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেয় না। দোয়া কবুল হওয়ার বিভিন্ন প্রকার রয়েছে, সেটি হয়তো আপনি উলামায়ে কেরামের কাছ থেকে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো আল্লাহ তাআলা বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেয় না, কখনো সাথে সাথে কবুল হয়, কখনো কোনো বিষয়ের কারণে দেরিতেও কবুল হয়। তো এই দোয়াটি যদি এই ইসমে আজম দোয়াটি যদি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, আপনি যাহা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাহাই দিয়ে দিবে। যদি আপনি কোনো বৈধ কোনো জিনিস যদি চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিয়ে দিবে, ঠিক আছে? তো এটি আপনি কিভাবে চাবেন, কখন চাবেন, ঠিক আছে, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে, ঠিক আছে? অর্থাৎ যদি আপনি কোনো বিপদে পড়ে এই আমলটি করে দোয়া করেন, আপনার বিপদ দূর হয়ে যাবে। আপনার যদি কখনো অভাব অনটনের মধ্যে থাকেন, সেখানেও যদি আমলটি করে দোয়া করেন, আপনার অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবে। অর্থাৎ যে কোনো ধরনের সমস্যা রয়েছে সেগুলি আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনার থেকে সমাধান দিয়ে দিবে। হ্যাঁ, তো এই দোয়াটি কি, কখন কিভাবে আমল করবেন, এটি হচ্ছে মূলত জানার বিষয়। সেটি হচ্ছে আপনাকে এই দোয়াটির উপর আমল করতে গেলে আপনাকে প্রথমে সুন্দর করে অজু করতে হবে। অজু করে আপনাকে পবিত্র হতে হবে। অজু করে পবিত্র হয়ে আপনি দুই রাকাত সলাতুল হাজত, আপনি দুই রাকাত নফল নামাজ আপনি কি করুন, পাঠ করুন। দুই রাকাত নফল নামাজ আপনি সুন্দর করে পাঠ করে এরপর আপনি সেখানে বসে কয়েকবার দরুদ শরীফ কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? কয়েকবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনি হ্যাঁ তিনবার করে পড়বেন, এইভাবে সুন্দর করে এই দোয়াটা পড়বেন। এটি হচ্ছে কোরআনুল কারিমের আয়াত, অর্থাৎ যে আয়াতটি পাঠ করে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন। এটি কিন্তু পবিত্র কোরআনুল কারিমের আয়াত, ঠিক আছে? এই দেখেন, আমি যদি আপনারা যদি বলেন তাহলে আমি কোরআন থেকে কিন্তু আপনাদেরকে বাহির করে দেখিয়েও দিতে পারি। একটু কষ্ট করে আপনারা যদি দেখেন তাহলে আমি কোরআন থেকে আপনাদেরকে সরাসরি বাহির করে দেখিয়েও দিতে পারি। যেহেতু আমি নিজে একজন কোরআনের হাফেজ আলেম, সেজন্য কোরআন থেকে কোনো কিছু রিসার্চ করতে বাহির করতে আমার তেমন কোনো সমস্যা হয় না ইনশা আল্লাহ। হ্যাঁ, আপনারা চাই দেখেন, এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরাতুল আম্বিয়া। সূরাতুল আম্বিয়া, এটি সূরাতুল আম্বিয়ার আপনার সাতাশি নাম্বার আয়াত, সূরাতুল আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াত। এই দেখেন যে আমি অলরেডি বাহির করে আপনাদেরকে দেখিয়ে দিলাম সূরাতুল আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াত, তো পুরাটা না, আয়াতের অংশ আর কি। দেখেন পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আম্বিয়া আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াতের অংশ এটা বলবো, এটা তিনবার করে পাঠ করবেন। আরও একটা ছোট দোয়া আছে, সেটা এই দোয়াটাও ইসমে আজম, এটাও ইসমে আজম, আপনাকে এটাও আপনাকে কী করতে হবে, পাঠ করতে হবে, ওই দোয়াটা আপনাকে পাঠ করতে হবে, ঠিক আছে? পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনাকে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে আপনাকে চাইতে হবে, ঠিক আছে? এটা আপনারা তিনবার করে কী করবেন, পাঠ করবেন। এই দেখেন আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি সূরাতুল আম্বিয়ার সাতাশি নাম্বার আয়াতের অংশ, আপনারা এইভাবে তিনবার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলে দিচ্ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এই দোয়াটি আপনারা তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? তিনবার করে পাঠ করার পরে আমি আপনাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এটি ইসমে আজম দোয়া। এই দোয়াটি আপনারা কি করবেন, মাত্র একবার করে কি করবেন, পাঠ করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতের অংশটুকু আপনারা তিনবার করে পাঠ করবেন এবং এই দোয়াটি আপনারা একবার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে কি, আমার সাথে আপনারা বলেন তাহলে মুখস্থ হয়ে যাবে, মাস্তে দিয়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। হুম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমি আবার বলে দিচ্ছি, আপনি আবার এই দোয়াটি আমার সাথে বলেন তাহলে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আমি একটু কষ্ট করে আবার বলে দিচ্ছি আপনাদেরকে, শুধু একটু মুখস্থ করানোর জন্য এবং বিষয়টি সহজ করানোর জন্য। অনেক দিনই ভাই বোনেরা মা বোনেরা রয়েছেন, তারা হয়তো কয়েকবার পাঠ করলে মুখস্থ হয়ে যাবে এবং আপনাদের শেখা সহজ হয়ে যাবে। ঠিক আছে, ওই ভিডিও লম্বা হইলে সেটার জন্য মনে কোনো কষ্ট নেওয়া যাবে না, কোনো কমেন্টস বক্সে কোনো গালিও দেওয়া যাবে না। ঠিক আছে, এই জন্য বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আপনারা একবার করে পাঠ করে, আপনারা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে, তিনবার পাঁচবার অথবা সাতবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আপনারা হাত তুলে মোনাজাত করবেন, দোয়া করবেন। ঠিক আছে, হাদিসের মধ্যে আসছে আর দোয়া উ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল মগজ। ঠিক আছে, বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার বান্দার প্রতি, সেই বান্দার প্রতি খুশি হয়ে যায়, ঠিক আছে, সন্তুষ্ট হয়ে যায়। তো আল্লাহর কাছে আপনি বলেন যে আল্লাহ আমার এই জিনিসটার প্রয়োজন। ঠিক আছে, ধরেন আপনার সন্তানাদি নেই, কিংবা আপনার টাকা পয়সা নেই, আপনি দারিদ্রতার মধ্যে আছেন, আপনি বিপদের মধ্যে আছেন, আপনি মুসিবতের মধ্যে আছেন, যে কোনো ধরনের সমস্যা আপনার থেকে সমাধান হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে চান, দেখবেন চাইতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি হবে না। ঠিক আছে, তো যদি আমলটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, তাহলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আপনি চাইলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে, আপনার যে কোনো আপনজন হিসেবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, অথবা এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো বিষয়ের সুপরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের মনের আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করুক, আপনাদেরকে সুস্থতার সাথে সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে কোরআন থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর আমল, সুন্দর সুন্দর তদবির, সুন্দর সুন্দর বিষয় আমি যেন শেখাতে পারি, আপনাদেরকে সামান্য হলেও যাতে আমি কোরআন হাদিসের খেদমতের মাধ্যমে উপকৃত করতে পারি, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।